লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির উত্তর সাতকানিয়া সাংগঠনিক উপজেলা শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত। আবুল কাশেম, সাতকানিয়া প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। 25শে সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার বিকেলে সাতকানিয়া উপজেলার কেরানীহাট হক টাওয়ার চত্বরে আয়োজন করা হয়েছে উত্তর সাতকানিয়া সাঙ্গু সাংগঠনিক থানা এলডিপির কর্মী সম্মেলন। উত্তর সাতকানিয়া সাঙ্গু সাংগঠনিক থানা এলডিপির সভাপতি হোসেন উদ্দিন আহমেদ ভুট্টোর সভাপতিত্বে আনিসুর রহমান শিকদারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। প্রধান বক্তা ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুক সানি। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সভাপতি এম ইয়াকুব আলী, সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া শিমুল সহ বিভিন্ন নেতৃবৃন্দ। উপজেলার কেওচিয়া, ধর্মপুর, কালিয়াইশ, খাগরিয়া, বাজাইলা ও পুরানগড় ইউনিয়নের এলডিপির সকল নেতাকর্মীরা মিছিল সহকারে কর্মী সম্মেলনে অংশগ্রহণ করেন। AB news desk report.